আজ হাজির হয়েছি একটা কম্বো রেসিপি নিয়ে, বাসন্তী পোলাও আর চিলি চিকেন। উফ, একটা মারাত্মক কম্বো। এখন প্রায় প্রত্যেকটা মোড়ে মোড়েই এই কম্বোটা ভীষণ ফেমাস। তাই ভাবলাম আমার হেসেলেও একদিন এই কম্বোটা হয়ে যাক। বাসন্তী পোলাও তো আমার ভীষণ পছন্দের, চিলি চিকেনটা এতটা না। তোমাদের কার কেমন লাগে এই কম্বোটা একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেওয়ার। তাহলে চলো কম্বোটা শুরু করা যাক। এই ভিডিওটা শেয়ার করার কোনো কথাই ছিল না, হঠাৎ করে মনে হলো যে এই কম্বোর রেসিপিটা একটু শেয়ার করলে কেমন হয়। তো প্রথমে গোবিন্দভোগ চালকে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। তার মধ্যে দিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো দু চামচের মতন ঘি। ঘিটা এই সময় একটু দু চামচ দিলে পোলাওটা বেশ ঝরঝরে হয়। তার এই জায়গায় যদি তোমরা সাদা তেল দাও তো সেটাও দিতে পারো। পোলাও খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তাই বানাতেও ভীষণ ভালো লাগে। এরপর দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তোমরা চাইলে আদাটা গ্রেট করে দিতে পারো, আর গোলমরিচের গুঁড়ো যেটা অবশ্যই দিও। পোলাও একটু ঝাল ঝাল, একটু নোনতা নোনতা, একটু মিষ্টি মিষ্টি খেতে সবথেকে বেশি ভালো লাগে। এরপর গরম মশলার গুঁড়ো। এই সমস্ত কিছু উপকরণকে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে চালের মধ্যে। দেখো বেশ সুন্দর করে চালটা মাখিয়ে নিয়েছি, সমস্ত চাল বেশ হলুদ হয়ে গেছে আর মাখানোটাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। ওই যে বলেছিলাম না ভিডিওটা বানানোর কোনো কথা ছিল না, তাই এই যে চিকেনটা ম্যারিনেট করে রাখাটা তোমাদের দেখাতে পারিনি। চিকেনটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। চিলি চিকেনে তোমাদের রেসিপিটা আমি পরে অন্য কোনো একদিন শেয়ার করব। ডিম, কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো এই সমস্ত কিছু দিয়েই একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ও আর একটু লেবুর রসও দিয়েছিলাম। একটা পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবার অপর পিঠটা উল্টে আবার চাপা দিয়ে দিয়েছি ভালো করে ভাজার জন্য। ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি চিকেনের পিসগুলো। তেল ছড়িয়ে আরও বাকি চিকেনের পিসগুলো দিয়ে নিয়েছি। এই জলের মধ্যে কর্নফ্লাওয়ারটা একটু গুলে রেখে দেবো আর সসটাও রেডি করে রেখে দেবো, তাতে করে চিলি চিকেনটা বানাতে খুব সহজ হয়ে যাবে। এক চামচের মতন সয়া সস, দু চামচ চিলি সস দেবো আর চার পাঁচ টেবিল চামচের মতন টমেটো সস দেবো। এই সসটা রেডি করে রেখে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এটা তোমরা জল দিয়েও গুলে নিতে পারো। আমি এই বাটির মধ্যে সমস্ত কিছু একবারে রেডি করে নিলাম। এদিকে চিকেনের পকোড়াগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এই চিকেনের পিসগুলো তেল ছড়িয়ে তুলে নেব। দেখো কতটা সুন্দর ভাজা হয়েছে। আর এই পকোড়াগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি এক চামচের মতন রসুন কুচি, এক চামচের মতন আদা কুচি আর তিন চারটা কাঁচা লঙ্কার কুচি। হালকা একটু স্মেল বেরিয়ে এলে তারপর ওই কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম অল্প লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নেব, ওই যাতে একটু নরম হয়ে আসে। তারপর সসটা দিয়ে দিলাম।
সসটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ওই যে কর্নফ্লাওয়ার গোলা জলটা সেটাও দিয়ে দিলাম। ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করে পর যে চিকেন পিসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নেব। তার আগে একটু গ্রেভিটা আমাদেরকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। হয়ে গেছে। এরপর চিকেনের পিসগুলো দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর অল্প একটু চিনি আর গোলমরিচের গুঁড়ো। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের এই চিলি চিকেন। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। চিনিটা দিয়েছি যেহেতু soya sauce, tomato sauce, chilli sauce দিয়েছি, তাই সেই টক ভাবটা ব্যাট ব্যালেন্সটা ঠিক করার জন্য চিনিটা দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের চিলি চিকেন। চিলি চিকেনটা ওই সাইডে হতে থাক, এদিকে আমরা পোলাওটা রেডি করে নিই। তাতে করে ওই একই টাইমে সমস্ত রেসিপি হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি আর এক চামচ সাদা তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ, দুটি তেজপাতা আর কাজু কিশমিশ। সমস্ত কিছুই আর ভালো করে ভেজে নিচ্ছি। একটা জিনিস খেয়াল করবে, আমি কাজু কিশমিশটা আলাদা করে ভাজছি না, একেবারে ভেজে চালটা দিয়ে দেবো। ওই যে বললাম একটু শর্টকাট রেসিপি করছি তার জন্য। এই চালটা আমি আধ ঘন্টার মতন মাখিয়ে রেখেছিলাম। ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রাখলে পোলাওটা খেতে বেশ ভালো হয় আর বেশ ঝরঝরে হয়। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু চালটাকে আমাদের বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে, তাতে করে পোলাওটা ঝরঝরে হবে। এই কিছু কিছু টিপস আছে, এইগুলো ফলো করলে পোলাওটা কিন্তু তোমার ঝরঝরে হবেই। এদিকে চিলি চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে। চিলি চিকেনটা নামিয়ে রাখলাম আর পোলাওয়ের জন্য জল গরমটা একটু বসিয়ে নিলাম। পোলাওয়ের জলের মাপটা অবশ্যই সঠিক হতে হবে। যতটা পরিমাণ চাল নেবে তার ডবল জল দিতে হবে। আমি যেমন দেড় বাটি মতন চাল নিয়েছিলাম, তাই তিন বাটি জল নিয়েছি। জলটা বেশ গরম হয়ে গেছে, এরপর চালের মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে রেখে আমার চালটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যেই স্বাদ মতন লবণ আর চিনি দিয়ে নেব আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের পোলাও। তাহলেই না এটাকে ফার্স্ট হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর তারপর লো ফ্লেমে রেখে যতটা জলটা শুকনো করা যায় ততটা শুকনো করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে একটা তাওয়ার মধ্যে কিছুক্ষণ রেখে রান্না করলেই ঝরঝরে পোলাও রেডি। ওই যেমন ঠিক বিরিয়ানি করে ঠিক সেই রকম। তাহলে আজকের এই কম্বো রেসিপিটা কেমন লাগলো তোমাদের শেয়ার করতে একদম ভুলো না। ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। টাটা।